হ্যাঁ, কে ওয়াজ লাইন কি আছে?
না, এগুলি আপনি রাজনৈতিক দলের সমালোচনা, আমি কথা বলি
ঠিক লাইনে ওয়াজ চলতেছে তো। রাজনীতি আবার কি? আপনি কি স্বৈরাচারের লোক?
কথা, আপনি কথা
না না, আপনি বোঝেননি তো। কোরআন হাদিস ছাড়া কিছু বলছি তে আবার ওয়াজের লাইন চেঞ্জ করেন মানে কি?
আপনি হচ্ছে কোরআন হাদিসের ভিতর
না, আপনি কোরআন হাদিস, আপনি কি কোরআন পড়তে পারেন? আপনি বুঝবেন না তো।
শোনেন,
আপনি কোরআন হাদিস যদি না পড়তে পারেন, ওয়াজ কোরআন হাদিস হচ্ছে কেন বুঝবেন কেমন আপনি?
দোকান ঘাটে অশ্লীল গল্প গুজব চলে, সেখানে কোনো বাধা নেই। নাচ গান চলে, সেখানে কোনো বাধা নেই। গানের প্যান্ডেলে শিল্পীদের কোনো বাধা নেই। শুধু একমাত্র কেবলমাত্র যেখানে কোরআনের কথা বলতে যায় আলেম ওলামা, কোরআনের কথা বলতে যায়, সেখানেই বাধা। কেন এত বাধা কেন? আপনাদের কলেজে এত লাগে কেন যে কোরআন দিয়ে আপনারা নামাজ পড়েন, অথচ সেই কোরআনের সেই আয়াতের অর্থ শুনলেই আপনাদের জ্বলাপোড়া শুরু হয়ে যায় কেন? কারণটা কি? যদি আলেম ওলামারা এইভাবে কথা বলা বন্ধ করে দেয়, আলেম ওলামাদের যদি প্রয়োজন নাই হয়, তাহলে তো আপনার ঘর থেকে একসময় যারও সন্তান তৈরি হবে, আপনার ঘর থেকে তো একসময় যারও সন্তান তৈরি হবে। প্লিজ এইগুলো আপনারা করেন না। যে কোরআন দিয়ে নামাজ পড়লেন, যে আয়াত দিয়ে আপনি নামাজ পড়লেন, সে আয়াতের একটু অর্থ শুনুন না।
হ্যাঁ, কে ওয়াজ লাইন কি আছে?
না, এগুলি আপনি রাজনৈতিক দলের সমালোচনা, আমি কথা বলি
ঠিক লাইনে ওয়াজ চলতেছে তো। রাজনীতি আবার কি? আপনি কি স্বৈরাচারের লোক?
কথা, আপনি কথা
না না, আপনি বোঝেননি তো। কোরআন হাদিস ছাড়া কিছু বলছি তে আবার ওয়াজের লাইন চেঞ্জ করেন মানে কি?
আপনি হচ্ছে কোরআন হাদিসের ভিতর
না, আপনি কোরআন হাদিস, আপনি কি কোরআন পড়তে পারেন? আপনি বুঝবেন না তো।
শোনেন,
আপনি কোরআন হাদিস যদি না পড়তে পারেন, ওয়াজ কোরআন হাদিস হচ্ছে কেন বুঝবেন কেমন আপনি?
এক মিনিট, এক মিনিট কথা বলে
না না, আপনি বক্তব্য দিবেন কেন? ও বক্তার মাইক না, আপনি বক্তব্য দিবেন কেন? সমস্যা নাই তো, ওই যা করে করুক, আমরা লাইন মতো ওয়াজ করতেছি। আপনি একটু দয়া করে চেয়ারত বসে মনোযোগ দিয়ে শোনেন।
বাহিরে সমালোচনা
বাইরে ওয়াজ শুনে বসবেন না তো, ভেতরে ঢোকা লাগবে। যারা বাইরে ওয়াজ শোনে এরা হলো তেল তেলা গোয়েন্দার। এ কথা কন না কে? আপনি ওয়াজ বুঝতে গেলে ভেতরে বসা লাগবে। বসেন, আপনি বসেন, ভুল বুঝেন না, আপনি বসেন।
না, ঠিক আছে।
ওয়াজ শুনলে আপনি বুঝতে পারবেন। কে রে, 2 বছর আগে এখানে ওয়াজ করে গেছি, স্বৈরাচার হাসিনা থাকতে ওয়াজ করছি, তাই কেউ কথা বলার সাহস পায়নি। এরা কোথা থেকে এলো? এ কথা কন না কে? স্বাধীন দেশে আর কারো কথা চলবে না, বাধা দিলে আমরা থাকবে না। কোরআনের আলোচনা চলছে, চলছে। তারপরে বোঝা গেল 1450 বছর আগের আবু জেহেল আর বাংলাদেশের গত 16 বছরের আবু জেহেল, এদের ভেতরে বিন্দু মাত্র কোনো পার্থক্য নাই।
আপনাদের অনুষ্ঠানে, আপনাদের ওই মিছিল মিটিং বা আপনাদের সমাবেশ কি তারা বন্ধ করার চেষ্টা করে? আপনি তো মুসলমানের সন্তান, তাইলে আপনি যে কোরআন দিয়ে, যে আয়াত দিয়ে কিছুক্ষণ আগে আপনি নামাজ পড়লেন, সেই আয়াতের অর্থ শুনলেই আপনার গায়ে জ্বালা পড়া শুরু হয় কেন? আলেমদের নাম শোনার সঙ্গে সঙ্গে আপনার গায়ে জ্বালা পড়া শুরু হয় কেন? কারণ একটাই, আপনার ভিতরে ইমানের দুর্বলতা। ওষুধ লাগলেই যেরকম জ্বলে ওঠে, কিছুক্ষণ পরে ঠান্ডা হয়ে যায়। তো যেহেতু আপনাদের ভিতরে রোগ আছে, এই জন্য প্রথম ডোজ কোরআনের আয়াত যখন শোনেন জ্বালা পড়া শুরু হয়ে যায়। একটু শুনুন, খেয়াল দিন, খেয়াল করে শুনুন, মনোযোগ দিয়ে শুনুন। ইনশাআল্লাহ যখন রোগ দূর হয়ে চলে যাবে তখন আপনার কাছেও ভালো লাগবে একসময় কোরআনটা। মিছিল মিটিংয়ে বা আপনাদের কোনো এরকম বিষয়ে কি আলেম ওলামারা যে এইভাবে ডিস্টার্ব করে, এভাবে?